ওদের দেখতে
ঘরের ভিডিও নেওয়া যাবে তো? কি কাঠের থাকে এগুলো?
এগুলো হচ্ছে আপনার শালবনি।
শালবনি কাঠ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালোই আছি। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব এমন একটা জায়গায়, যেই জায়গায় গেলে তোমরা আমাদের হারিয়ে যাওয়া গ্রাম বাংলার পরিবেশ খুঁজে পাবে। আসলে আমরা সবাই অনেকেই সার্চ করে থাকি kolkatar খুব কাছাকাছি অবস্থিত কোনো একটা ট্যুরিস্ট প্লেস, মানে সেটা হতে পারে দীঘা, মন্দারমণি, বকখালি। তো আমি এইবারে চেয়েছিলাম একটু পাহাড়, সমুদ্র সমস্ত কিছু ছাড়িয়ে অন্য কোনো জায়গা, তো তারই খোঁজ করছিলাম। তো একদিন ফেসবুকে রিল সার্চ করতে করতে হঠাৎ এই রিলটা আমার চোখে পড়ে, সেখানেই আমি খোঁজ পাই এই জায়গাটার। এটা হচ্ছে গ্রাম বাংলা রিট্রিট রিসর্ট। তোমরা এটাকে সার্চ করে দেখে নিতে পারো। এটা হচ্ছে জোকার সাইডে অবস্থিত। আমার বাড়ি অ্যাকচুয়ালি বেহালায়, তো আমি যার জন্য ইনড্রাইভার একটা ক্যাবে করেই এখানে চলে এসেছিলাম। আমি ড্রাইভার দাদার সাথে কথাও বলেছিলাম, উনি থাকতেও রাজি হয়ে যান। তো উনি স্টে করেছিলেন কিছুটা টাইম আমাদের জন্য। আমরা অ্যাকচুয়ালি এখানে দুপুরবেলার দিকে গিয়েছিলাম, লাঞ্চটা করে কিছুক্ষণ সময় ওখানে কাটিয়ে তারপর আমরা ওখান থেকে চলে এসেছি। আপনারা চাইলে ওখানে পুরো মুহূর্তটাই, মানে আপনাদের পুরো একটা দিন ওখানে কাটাতে পারেন, কারণ এইখানে অনেক ধরনের ব্যবস্থা আছে থাকার জন্য। ওরা এরকম একটা কার্ড আমাদেরকে দিয়ে দিয়েছিল, এটা রিসেপশন ওদের। আমাদেরকে একজন ভদ্রলোক ছিলেন ভেতরে, যিনি আমাদেরকে পুরো ওদের গ্রাম বাংলা এই রিট্রিটটাকে ঘুরিয়ে দেখাচ্ছিলেন। তো চারপাশটা দেখতেই পাচ্ছ কত রকম গাছে মোড়া, আর যা রান্না হবে সেটাই অলরেডি মাসি ওখানে রান্না করছিলেন। তো এই হচ্ছে চারপাশটা দেখতে পাচ্ছ পুরোটাই সবুজ। আর এই যে দেখতে পাচ্ছ দূরে কটেজগুলো, এখানে অনেক ধরনের কটেজ আছে, প্রায় 3-4টে মতো 5টা মতো কটেজ তোমরা এখানে পেয়ে যাবে, যার মধ্যে কিছু আছে ডবল রুম, কিছু আছে সিঙ্গেল রুম। তোমরা যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে তোমরা সেরমভাবে আগের থেকে ওনাদের সাথে কথা বলে নেবে, সেই অনুযায়ী তোমরা কটেজও পেয়ে যাবে। এখানে কটেজগুলো 3000 3500 টাকা থেকে শুরু আমার সময়, মানে আমি যখন বুক করেছিলাম। তো এই হচ্ছে ধানের জমি, দেখতেই পাচ্ছ কত ধান গাছ হয়ে আছে। আর এখান থেকে উনি আমাদেরকে হাতে করে একটা ধান তুলে দিচ্ছিলেন, মানে আমাকে দেখার জন্যই তুলে দিচ্ছিলেন। আর বললেন এই ধানটার থেকে নাকি বাঁশকাঠি চাল হয়। এই যে দেখো উনি আমাকে তুলে দিচ্ছিলেন। তো যাই হোক, পুরো গ্রাম বাংলার পরিবেশের মধ্যে নিজেকে নিয়ে গিয়ে মানে মনে হচ্ছে যে যেন অনেক দিন পর যেন মন খুলে একটা নিঃশ্বাস নেওয়া যাচ্ছে। সত্যিই তো এখন গ্রাম বাংলা প্রায় উঠেই গেছে। আর এখানে দেখো পদ্ম, মানে পদ্ম পাতা দেখতেই পাচ্ছ, চারপাশটা পদ্ম পাতায় ঘেরা। এখানে পদ্ম ফুলও হয়েছিল। আর হচ্ছে এইখানের আর একটা মেন জিনিস, সেটা হচ্ছে তোমরা যদি এখানে মনে করো তোমাদের লাঞ্চটা করবে বা তোমাদের কোনো স্পেশাল দিন এখানে কাটাতে চাও, তাহলে তোমরা যে লাঞ্চের মেনুটা ওদেরকে বলে দেবে, তো সেই অনুযায়ী ওরা কিন্তু লাঞ্চের ব্যবস্থা করে দেবে। এই যে এখানে দেখতে পাচ্ছ হাঁস আছে, মুরগি আছে, এটা ওদের খামার, মানে এখানে এটা রাখা হয়। যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে যে আমি ওখান থেকে এরকম দেশি মুরগি বা হাঁসের মাংস আর কি আমরা খাবো, তাহলে ওনারা বলেছিলেন আগে থেকে বলে দিতে হবে, তাহলে ওরা সেই ব্যবস্থা করে রাখবে।
আর আমি সত্যি কথা বলতে আমার বরের জন্মদিনটা ছিল 12ই নভেম্বর, তো সেই দিনটাকেই আমি চেয়েছিলাম এবারে একটু অন্যরকমভাবে সেলিব্রেট করার জন্য, যার জন্যই আমার এই কটেজটা বুক করা, মানে লাঞ্চের জায়গাটা বুক করা। আর এটা হচ্ছে রুম, দেখতেই পাচ্ছ পুরোটা কাঠের ছাউনি দিয়ে করা। এখানে এরকম একটা বড় খাট আছে, আর দরজা জানলাও খুব সুন্দর কাঠের পুরো। এখানে একটা ছোট্ট ব্যালকনি আছে এরকম, সেটাও কাঠ দিয়ে মোড়া। আর এইখানে হচ্ছে একটা টয়লেট আছে, টয়লেটটা কিন্তু যথেষ্ট বড়, সাথে এরকম দেখো উপরটা সেমভাবে কাঠের ছাউনি করা আছে। এখানে একটা বেসিনও দেওয়া আছে, আর এখানে টিভিও তোমরা চাইলে দেখতে পাবে। এসি রুম এটা, গরমকালে সমস্যা হবে না। আর এখানে বিভিন্ন ধরনের বই আছে, চাইলে তোমরা সন্ধ্যাবেলা বসে বই পড়েও সময় কাটাতে পারবে। তো ওভারঅল খুব ভালো লেগেছে। আর ওরা কিন্তু এটাকে পুরোপুরি তেল দিয়ে মেনটেন করে, যেহেতু কাঠের তাই ওদেরকে খুব মেনটেন করতে হয়। আর এই কলার কাঁদিটা দেখো খুব সুন্দর লাগছিল, হাতের একদম পাশে, তো বেশ বড় কলার কাঁদি <laughs> ধরতে পারছিলাম। আর এই হচ্ছে একটা জলাশয়, এখানে এখানে জলটা স্টোর করা আছে। তো ওভারঅল কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। আর আমি এইখানে এই যে তোমরা মানে তোমাদেরকে বলছিলাম যে থালিটা, তোমরা বিভিন্ন ধরনের থালি এখানে পাবে, অথবা তোমরা চাইলে এলাকাটেও ওখানে খাবার নিতে পারো। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ এই পাশে একটা ওপরে যাওয়ার রুম আছে, মানে দোতলা আর কি। আর এটা হচ্ছে সিঁদুর গাছ, এর তলায় আছে টয়লেটটা, মানে কমন টয়লেট, যেটা তোমরা যদি শুধুমাত্র লাঞ্চের জন্য যাও ওরা দেবে তোমাকে। আর এইটা হচ্ছে আমরা চলে এসেছি খাবার জায়গাটায়, দেখতেই পাচ্ছ। এবার খাওয়ার জায়গাটাও কিন্তু সেমভাবে পুরোটাই কাঠে মোড়া। আমার ওর জন্য অর্ডার করা ছিল 1299 টাকা দিয়ে আমিষ থালি। তার মধ্যে বিভিন্ন রকম আইটেম ছিল, যার মধ্যে মেনলি ছিল হচ্ছে পোলাও ছিল, চিকেন ডাক বাংলো ছিল, তারপরে ডাব চিংড়ি ছিল তোমাদের, সাথে ছিল হচ্ছে মাটন হাঁড়ি পোড়া খাসি যেটাকে আর কে বলে, আর তোপসে ফ্রাই ছিল, তার সাথে চাটনি, মিষ্টি, পাঁপড়, এই ধরনের অনেকগুলো আইটেম ছিল। আর আমি আমার শ্বশুরের জন্য, উনি মাংস খান না বলে আমি তার জন্য অর্ডার করেছিলাম একটা ফিশ থালি, যার মধ্যে ছিল পমফ্রেট মাছ, আর ছিল মৌরলা মাছের বড়া ছিল, আর সাথে ছিল হচ্ছে কাতলা মাছের একটা কালিয়া। তো এই হচ্ছে ওভারঅল মেনু।
সবাই
খেয়ে কিন্তু ভীষণ স্যাটিসফাই ছিল, যেমন কোয়ান্টিটি ছিল তেমন কোয়ালিটি ছিল। তো তোমরা তোমাদের স্পেশাল দিনটা চাইলে কিন্তু এখানে কাটাতেই পারো। আমি কিন্তু খেয়ে দিয়ে ভীষণ স্যাটিসফাই। আর সত্যি কথা বলতে মানে ও তো খেয়ে খুবই খুশি হয়ে গেছে, ওর জন্মদিনটা ও বলছে খুবই সুন্দর হয়েছে। কদিন আগে আমার জন্মদিনে তোমরা জানো যারা আমার ব্লগ ফলো করো, আমি সপ্তপদীতে গিয়েছিলাম। আমি ততটাই খারাপ রিভিউ তোমাদেরকে দিয়েছিলাম, কারণ সত্যি কথা বলতে ওদের কোয়ালিটি থেকেও আমার কোনো রান্নায় সত্যি ভালো লাগেনি, আর কোয়ান্টিটি খুবই খারাপ ছিল। আর এখানে সরি আরেকটা জিনিস আমি মিস করে গেছি, এখানে চিংড়ি মাছের মালাইকারিও ইনক্লুড ছিল থালির মধ্যে, তো যেটা আমার আমিষ থালি ছিল তার মধ্যে। তো 1299 থালিটা যদি তোমরা নিতে চাও তোমাদেরকে কিন্তু মিনিমাম দুটো অর্ডার করতে হবে। তো এখানে দেখো মাছ ধরার জন্য একটা জলাশয় আছে, এখান থেকে মাছ ওরা তুলেও তোমাদেরকে দেখিয়ে দিল আমাকে। এইখানে দেখো এই যে ছোট্ট কাতলা মাছ আর কি ধরেছিল, ছেড়েও দিয়েছেন আবার। তো এখানে চাইলে এখান থেকে মানে এটা যদি তোমরা শীতকালে আসো তাহলে আরও বিভিন্ন ধরনের সবজি পাবে, যেই সবজিগুলো দিয়েই ওরা রান্না করে তোমাদেরকে ওখানে খাবারের পাতে তুলে দেবে।
তো এই হচ্ছে ওভারঅল ব্যাপার। তো মোটামুটি আমাদের বেশ ভালোই কাটলো। এখান দিয়ে সিঁড়ি, এই যে ওপরে যাওয়ার রাস্তা, আর এখানে আমরা ওপরেও কিছুটা টাইম আমাদের স্পেন্ড করেছি। ওপর থেকেও বেশ ভালো লাগছে ভিউটা, চারপাশে কটেজগুলো দেখা যাচ্ছে, পাম গাছে ভর্তি, খুব সুন্দর সময় কাটানোর জন্য। আর বাউল সঙ্গীতেরও ব্যবস্থা এখানে আছে, যদি তোমরা চাও তাহলে তোমরা বাউল সঙ্গীত ওখানে শুনতে চাও তাহলে তোমাদেরকে শনি অথবা রবিবার করে যেতে হবে, কারণ শুধুমাত্র শনি রোববারই ওদের বাউল সঙ্গীতের ব্যবস্থা আছে। আর বাকি দিনগুলো ওরা বলেছিল বাউল সঙ্গীতের ব্যবস্থা নেই, যার জন্য আমাদের আর শোনা হয়নি। আমার বরের জন্মদিনটা ওই দিন পড়েনি। আর এখানে একটা এরকম জায়গাও আছে বলে এখানে কোনো প্রোগ্রাম হলে সেই প্রোগ্রামটাও ওখানে করা যায়। তবে তোমরা যদি কোনো ধরনের কোনো বার্থডে বা কিছু, মানে যেটা আমি আর কি সেলিব্রেট করতে গেছিলাম, করতে চাও, তাহলে ওদেরকে কেকের ব্যবস্থাও বিশেষ করে যদি করতে চাও তাহলে ওদেরকে কিন্তু একটু আগে থেকে বলে দিতে বলেছে। কারণ আমি অ্যাকচুয়ালি ওখানে প্রথমে বলেছিলাম কেক লাগবে না, মানে আমি ওদেরকে বলিনি, পরে খাওয়ার সময় আমি ওনাদেরকে বলেছিলাম, ওনারা এনেও দিতে চেয়েছিলেন, কিন্তু তাহলে তোমাদেরকে 2 ঘন্টা মতো বা 1 ঘন্টা মতো বলেছিল ওয়েট করতে হবে। তো সেই জন্য তোমরা যদি করতে চাও সেটা আগের থেকে ওনাদেরকে বলে দেবে। আর এখানে বিল পেমেন্ট করা হয়ে গেল, একটা জিএসটি বিল দিয়েছিল ওরা। আর ওরা আমাদেরকে বারবার রিকোয়েস্ট করলো আবার যেন আমরা আসি। আর আমাদেরও খেয়ে দিয়ে ঘুরে এতটা ভালো লেগেছে। আমি তোমাদেরকে সবাইকে বলবো তোমরা নিঃসন্দেহে চোখ বন্ধ করে এই রিসর্টটায় যেতে পারো, খুব মজা পাবে, kolkatar খুবই কাছে। তো একটু টাইম কাটানোর জন্য যদি এরকম ধরনের জায়গায় যেতে চাও তোমরা যেতে পারো। শীতকালে আমার মনে হয় আরও বেটার লাগবে, জায়গাটা আরও সুন্দরভাবে যেহেতু চাষ হয় সেহেতু তোমরা চাষের বিভিন্ন ধরনের শাক সবজি বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবে। তো আমরা এবারে এই রিসর্ট থেকে বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমাদের ড্রাইভার দাদা দাঁড়িয়েছিলেন, তো আমরা উঠে যাব ক্যাবে, বাড়ি যাচ্ছি। একটু হালকা কিছু সেলিব্রেট করব বাড়ি গিয়ে, ইচ্ছা ছিল, মানে আমাদের চারজনের মধ্যেই ও খুব একটা কেক খেতে পছন্দ করে না, তো সেরকম কিছু একটা করার ইচ্ছা নেই, আর কাউকে বলিও নি সত্যি কথা। তো ওই ছোটো করে আর কি আমরা চারজনে মিলে একটু জাস্ট অ্যারেঞ্জমেন্ট করে একটু কেকটা আর কি, মানে আমি একটা আইসক্রিম কেক অর্ডার করেছিলাম, তো সেটাকেই আর কি খুলেছি, খুলে ওর জন্য বার করেছি। অ্যাকচুয়ালি আমি সাধারণত মিয়ামোড়া থেকে কেক অর্ডার করি, কিন্তু আমার বর অ্যাকচুয়ালি ক্রিম কেক খেতে ভালোবাসে না, তো তাই আমি আর সেই দিকে যাইনি। তো এটাই। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা যদি চাও তোমরা ওখানে যেতে পারো। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা।
আমি কেকের অত বড় ফ্যান না, আমি আইসক্রিমও পছন্দ করি না, কেকও পছন্দ করি না। ওই জন্য আমার বউ অর্ডার করেছে আইসক্রিম কেক।
না কে কে।
আমার ক্রিম কেক পছন্দ করি না, আমার কেকটা ভালোই লাগলো।